নিউট্রিশনের অভাব, আজকালকার দিনে আমরা এই কথাটা অনেকেই শুনতে পাই, কিন্তু আপনি কি জানেন যে নিউট্রিশনের ঘাটতির কারণে আমাদের শরীরে অনেক প্রবলেম হতে পারে? আর ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের মতে 53% বাচ্চারা যাদের বয়স 5 বছরের নিচে তাদের ডেথ হচ্ছে এই নিউট্রিশনের ঘাটতির কারণে। তো এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আর কিভাবেই বা এই নিউট্রিশনের ঘাটতিটা আমরা পূরণ করতে পারবো? So hello everyone, myself Itisha Roy, I am a digital entrepreneur and a proud network marketer. তো আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করার জন্য বলবো, যাতে করে এরকম দারুণ দারুণ ইনফরমেশন ভিডিও আপনার থেকে মিস না হয়ে যায়। তো এই ভিডিওটার মাধ্যমে আমি আজকে বলবো যে কিভাবে একটা সঠিক নিউট্রিশনের মাধ্যমে আমরা এই নিউট্রিশনের ঘাটতিটা পূরণ করতে পারি। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই আমরা জেনে নিই যে খাদ্য খাবার খেয়ে কি আমরা নিউট্রিশনের ঘাটতিটা পূরণ করাতে পারবো? আমরা যদি খাদ্য খাবার খেয়ে নিউট্রিশনের ঘাটতিটা পূরণ করাতে চাই সেটা আমরা কখনোই পারবো না। কারণ কি? কারণ আমাদের নিউট্রিশনের ঘাটতি যখন পূরণ করতে চাই খাদ্য খাবার খেয়ে, তাহলে আমাদের ডায়েটে নিয়ে আসতে হবে শাকসবজি, ফল খেতে হবে, আমাদের মাছ মাংস এবং অনেক রকম ডাল, বিভিন্ন রকমের ডাল আমাদেরকে খেতে হবে। কিন্তু প্র্যাকটিক্যালি কি এইসব জিনিসগুলো একদিনে কি খাওয়া পসিবল? একদিনে কিন্তু একেবারেই খাওয়া কিন্তু পসিবল না। আর কিছুটা যদি আমরা খাইও, তো কিছুটা খেলে এখনকার দিনে যে ভেজাল, সেই পরিমাণে কিন্তু আমরা যতটা খাই সেই পরিমাণে কিন্তু আমরা নিউট্রিশনেরটা কিন্তু আমাদের শরীরে কিন্তু পৌঁছাবে না। তো এই সব কিছুকে মাথায় রেখে আমাদের অন এন্ড অন ব্র্যান্ড নিয়ে এসেছে এমন একটি দুর্দান্ত সলিউশন, যার নাম হচ্ছে Nutrilife। এই Nutrilife তিনটে ফ্লেভারের আছে, একটা চকলেট, ম্যাঙ্গো এবং ভ্যানিলা ফ্লেভার। আর এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আর আমাদের আজকালকার লাইফস্টাইলকে মাথায় রেখে কতটা পরিমাণ নিউট্রিশন আমাদের শরীরে দরকার সেই হিসাবেই কিন্তু আমাদের নিউট্রিলাইফকে বানানো হয়েছে। তো চলুন নিউট্রিলাইফের বেনিফিটগুলো জেনে নেওয়া যাক। Nutrilife আমাদের শরীরে ইমিউনিটিটাকে বুস্ট আপ করতে হেল্প করে এবং এনার্জি বাড়ায় এবং স্ট্রেংথও বাড়ায়, নিউট্রিশন ব্যালেন্স করে এবং Nutrilife আমাদের শরীরে রক্তের মাধ্যমে অক্সিজেনকে প্রত্যেকটা সেলে পৌঁছে দেয়। শরীরে যতটা পরিমাণ ভিটামিন এবং মিনারেল দরকার সেটা প্রোভাইড করতেও Nutrilife দারুণ হেল্প করে এবং আমাদের শরীরের গ্রোথটা যাতে ভালো হয় সেটাতেও দারুণ হেল্প করে আমাদের Nutrilife। আর হচ্ছে তখন আমাদের শরীরে যখন প্রত্যেকটা সেলে যখন অক্সিজেন এবং রক্তটা পৌঁছাবে তখন আমাদের স্কিন, চোখ এবং আরও সেল কিন্তু অনেক ভালো থাকবে। তো এবার জেনে নেওয়া যাক যে Nutrilife আমরা কাদেরকে রেকমেন্ড করব। 4 বছরের পর থেকে Nutrilife আমরা সবাইকেই দিতে পারি। আর বাচ্চাদের ফিজিক্যাল এবং মেন্টাল হেলথ ডেভেলপমেন্টেও কিন্তু দারুণ কাজ করে। আর বয়স্কদের হেলথ ইমিউনিটি বুস্ট আপ করতে দারুণ হেল্প করে। আর প্রেগনেন্ট ওমেন আর ল্যাকটেটিং মাদারকেও আমরা কিন্তু এটা রেকমেন্ড করতে পারি। আর যারা চাইছে তাদের লাইফে অ্যাক্টিভ এনার্জেটিক থাকতে, তাদেরকে আমরা নিউট্রিলাইফটা রেকমেন্ড করব। আর এটা আমাদের অল ফ্যামিলি মেম্বারদের জন্য, এটা আমরা ফ্যামিলি মেম্বারদেরকেও কিন্তু ইউজ করাতে পারি। আর এতে কোনো সাইড এফেক্ট নেই। তো নিউট্রিলাইফের বেনিফিট এবং কাদেরকে রেকমেন্ড করবো এইগুলো তো আমরা জেনে নিলাম। এবার আমরা জেনে নিই যে কীভাবে ইউজ করব। Nutrilife আমরা গরম জলেও খেতে পারি এবং গরম দুধেও আমরা এটা খেতে পারি। আর বড়দের জন্য এটা আমরা 2 চামচ করে দেবো, আর ছোটদের জন্য এটা আমরা 1 চামচ করে রেকমেন্ড করবো। আর যারা বডি বিল্ডার আছে বা স্পোর্টসে আছে তাদেরকে আমরা 3 চামচ করে বলবো, 3 চামচ করে তারা খেতে পারবে।
এবং এতে সুগার অ্যাড না করলেও হবে, সুগার মানে এটা একটু মিষ্টি খেতে, সুগার অ্যাড না করলেও চলে যাবে। আর যদি মনে হয় যে সুগার অ্যাড করবো, অ্যাড করলেও কোনো অসুবিধা নেই। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনি যেগুলো চলে এসেছেন, তাহলে আমি বলতে পারি যে Nutrilife বেনিফিটগুলো বা Nutrilife কী করে এই নলেজটা আপনার কাছে কিন্তু পৌঁছে গেছে। তো আপনি তো জেনে গেলেন যে Nutrilife কী করে বা Nutrilife বেনিফিটগুলো কী। তো আপনার টিম মেম্বারের কাছেও খুব তাড়াতাড়ি পৌঁছে দিন ভিডিওটা। আর এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করার জন্য বলবো, যাতে করে এরকম দারুণ দারুণ ইনফরমেশন ভিডিও আপনার থেকে মিস না হয়ে যায়। আর এই চ্যানেলে নেক্সট দারুণ দারুণ ইনফরমেশন ভিডিও আসতে চলেছে, তার জন্য বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই। আর এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো thank you everyone.